আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের আমাদের আলোচনা রক্ত আমাশা এবং সাদা আমাশা নিয়ে। আমরা যারা দীর্ঘদিন ধরে রক্ত আমাশা বা সাদা আমাশায় ভুক্তভোগী রয়েছি, এই রক্ত আমাশা হলে আমাদের শরীরে কঠিন সমস্যা দেখা দেয় এবং সাদা আমাশা হলে বারবার পায়খানা, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের শরীরে দেখা দিতে পারে। লজ্জায় আপনি বাইরে বার হতে পারেন না, আত্মীয় স্বজনের বাড়িও আপনি যেতে পারেন না, বিশেষ করে এই আমাশা রয়েছে বলে। তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে বা পিঠে, ঘাড়ে, অন্য অন্য জায়গায় ব্যথা তৈরি হচ্ছে। আজকের আমরা আলোচনা করব এই আমাশা হলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেয় এবং আমাশা হলে আমাদের করণীয় কি, এবং আমি একটি ফর্মুলা দেব আজকের আমাশা থেকে একেবারে মুক্ত হওয়ার জন্যে। যদি আপনি এই ফর্মুলা তৈরি করে খেতে পারেন প্রাকৃতিক উপাদানে, তাহলে আপনি আপনার পেটের গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল বা হাইপার অ্যাসিডিটি, এমনকি লিভারের সমস্যা অর্থাৎ আমাদের যকৃতকে আমরা ঠিক করতে পারবো। যারা দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যায় ভুক্তভোগী বা বহুদিন ধরে আমাশায় ভুক্তভোগী রয়েছেন, কথায় বলে যার পেটে বেশি আম তার নেই কোনো দাম। তাই আমাদের পেটকে ভালো রাখতে হবে, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো, কারণ আমাদের পেট থেকেই সমস্ত রোগের জন্ম। আমি অনেকই আমাদের পেটের থেকে সব রোগের জন্ম। তাহলে আমাদের জানতে হবে এই প্রাকৃতিক উপাদানে আমরা কিভাবে সুস্থ হতে পারি। আজকাল ভারতবর্ষে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ কোনো না কোনো পেটের সমস্যায় ভুক্তভোগী অর্থাৎ ভুগছেন। বিশেষ করে রক্ত আমাশয়, সাদা আমাশয়, গ্যাস্ট্রিক, অম্বল, অজীর্ণ এবং কোষ্ঠকাঠিন্য, এই সমস্যাগুলি এখন প্রতি ঘরে ঘরে দেখা যাচ্ছে। গ্রামীণ এলাকায় অর্থাৎ গ্রাম্য এলাকার মানুষ যেমন দূষিত পানি, অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে ভোগেন, তেমনি শহরের মানুষ প্রতিদিন ফাস্টফুড খাবার, পিৎজা, বার্গার, এমনি এমনি অন্য অন্য ফাস্টফুড খাবার খেতে অভ্যস্ত। বিশেষ করে মানসিক চাপের কারণে ভেতরে থেকে দুর্বল হয়ে পড়ছেন ধীরে ধীরে। রক্ত আমাশা শুরু হলে আমাদের কোন কোন সমস্যা হয় এটি আমাদের সবচেয়ে আগে জানা কর্তব্য। এই রক্ত আমাশা হলে যদি আমরা জানি যে এই এই সমস্যাগুলো হতে পারে, তাহলে নিজে থেকে নিজে ট্রিটমেন্ট করতে পারবো। এই রক্ত আমাশা হলে ঘন ঘন পায়খানা হওয়া, অর্থাৎ আপনি কিছু খেলেন সঙ্গে সঙ্গে আপনার মল ত্যাগ করতে বাধ্য করছে, অর্থাৎ আপনার নাভির নিচে পেন হচ্ছে যে আপনি পায়খানা করে আসলে তবেই নাকি শান্তি পাবেন। অনেক সময় দেখা যায় এই রক্ত আমাশা হলে গোটা গোটা পায়খানা বের হয়ে যাওয়া।
আবার দেখা যায় মাঝে মাঝে রক্ত বা শ্লেষ্মা মিশে যাওয়া, পেটের ভিতরে অসহ্য জ্বালা বা যন্ত্রণা হওয়া, বিশেষ করে দুর্বলতা এবং মাথা ঘোরা। অনেক সময় আপনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে আপনার মাথা ঘুরে গেল বা আপনি বসে পড়লেন, এ সমস্যা হতে পারে। এবারে আমাদের জানা দরকার যে সাদা আমাশা হলে আমাদের শরীরে কোন কোন ঘাটতি হয়, অর্থাৎ সাদা আমাশা হলে আমাদের করণীয় কি। সাদা আমাশা হলে আমাদের বারে বারে পাতলা পায়খানা হতে পারে। বিশেষ করে এই সাদা আমাশা হলে গ্যাসের সমস্যা, গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল বা পেটে ব্যথা হতে পারে। এমনকি খাবারে অনীহা, অর্থাৎ আপনি দুপুরে খেতে বসেছেন, আপনার খাবার খাওয়ার কোনো এনার্জি নেই, বাড়িতে মাছ, মাংস, ডিম বা অন্য ভালো খাবার হয়েছে, আপনি মনে মনে ভাবলেন আজকে খুব আনন্দ করে খাবো, কিন্তু আপনার সেই এনার্জিটা একদম নেই। সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে আপনার লিভার ফাংশন থেকে শুরু করে আপনার পেটে কোনো সমস্যা রয়েছে, বিশেষ করে শরীরের পুষ্টিহীনতা, মন খারাপ এবং অস্থিরতা দেখা দিয়া দেখা দেয়া, শরীরে কোনো এনার্জি না লাগা। এই দুই ধরনের মানুষকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে শরীর ভীষণ দুর্বল, মানসিকভাবে ভীষণ দুর্বল করে দেয়। পেট ঠিক না থাকা, আর পেট ঠিক না থাকলে মস্তিষ্ক কাজ করে না, মন খারাপ লাগে, মন ভালো লাগে না, শরীর দুর্বল লাগে, ঘুম আসে না। আর দিনের পর দিন এভাবে চলতে থাকলে আপনি অন্য অন্য রোগে জড়িয়ে যেতে পারেন, ভেতরে জমে যাওয়া শরীরের বিষ তৈরি হতে পারে। তাই এই বিষকে টেনে হিঁচড়ে আমাদের বার করতে হবে, ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে হবে, তাহলে কিন্তু আমাদের শরীরকে আমরা সুস্থ করতে পারবো। প্রাকৃতিক সমাধানে বেশ কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে। এই প্রাকৃতিক উপাদান আপনারা কিভাবে বানাবেন, কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন, কখন খেলে আপনি আপনার পেটের সমস্যাকে একেবারে নির্মূল করতে পারবেন তা বিস্তারিত জানাবো। তবে ভিডিওর মাঝখানে আমি আপনাদের একটাই রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখবেন প্লিজ আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে আরেকজন ব্যক্তি উপকৃত হতে পারে। কারণ মানুষের যে রোগ কতটা কষ্ট জারি হয় সেই বোঝে। তাহলে এই প্রাকৃতিক উপাদানের সম্ভব সুস্থ হওয়া। নম্বর ওয়ান হলো আমলকি, হরিতকি, বেল এবং বয়রা শুঁট। এই পাঁচটি উপাদান আমাদের খুব সুন্দর করে নিতে হবে। এটি আশ্চর্য ভেষজ শক্তি যা শরীরের ভেতর থেকে পেট এবং রক্ত যকৃৎ, অন্ত্রকে পরিষ্কার করে, পুনরুজ্জীবিত করে তোলে, অর্থাৎ নতুন জীবন ফিরিয়ে দেয় এই পাঁচটি প্রাকৃতিক উপাদান। তাহলে আমাদের জানতে হবে এই পাঁচটি উপাদানের প্রত্যেকটা উপাদানে কি কি গুণাগুণ রয়েছে। যদি আমরা না জানি তাহলে আমাদের মনের মধ্যে একটা খটকা থাকবে, এই বেল আমাদের শরীরে কি উপকার করতে পারে। নম্বর ওয়ান হলো, এটি প্রাকৃতিকের জন্য আশীর্বাদ স্বরূপ বলতে পারেন এই বেল। তার কারণ এই বেল রক্ত আমাশা, সাদা আমাশা, গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা অ্যাসিডিটি কমাতে মারাত্মক পরিমাণে কার্যকরী। বিশেষ করে ডায়রিয়াতে অসাধারণ কাজ করে এই বেল। বেলে রয়েছে ট্যাটিন এবং ক্যালসিয়াম, ভিটামিন সি, ফাইবার, যা অন্ত্রের সংক্রমণ একেবারে নাশ করে ফেলে। অর্থাৎ অন্ত্রের আমাদের পেটের ভিতরে যে নরম জায়গাগুলো রয়েছে তার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। এছাড়াও আমাদের পাচনতন্ত্রকে সুস্থ রাখে। নিয়মিত খেলে পায়খানা স্বাভাবিক হয় এবং রক্ত বন্ধ হয়, পেট ঠান্ডা থাকে। নম্বর দুই হলো আমলকি। এই আমলকি হচ্ছে প্রাকৃতিক দেওয়া সেরা অ্যান্টিঅক্সিডেন্ট। এতে রয়েছে ভরপুর ভিটামিন সি, যা আমাদের শরীরের অ্যান্টিব্যাকটেরিয়া তৈরি করে, অর্থাৎ আমাদের ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেয়, আমাদের ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে দেয় এবং লিভারকে সক্রিয় রাখে, লিভারকে সুস্থ রাখে। আমলকি শরীর থেকে টক্সিন বের করে। এই টক্সিনটা কি? আমাদের শরীরের মধ্যে যে দূষিত পদার্থ রয়েছে সেই দূষিত পদার্থ বার করতে সাহায্য করে এই আমলকি। এর ফলে রক্ত এবং অন্ত্র দুটি পরিষ্কার থাকে। নিয়মিত আমলকি খেলে চোখ, ত্বক, চুল সবকিছুই উন্নতি হবে এবং চোখের চোখ দৃষ্টিশক্তি ফিরে আসবে। যাদের রাতকানা রোগ রয়েছে এতে আমলকিতে প্রচুর পরিমাণে উপকার হয়। হজম শক্তি উন্নতি হয়, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতা বাড়িয়ে দেয়। নম্বর তিন হলো আমলকি। নম্বর তিন হচ্ছে হরিতকি। এই হরিতকিতে আয়ুর্বেদ ভাষায় বলা হয় মহা ঔষধি, অর্থাৎ এর মানে হলো সকল রোগের ঔষধ হচ্ছে হরিতকি। যখন আমাদের টুল একদম পরিষ্কার হতে চায় না, কোষা কোষা পায়খানা হয়, কড়ির টুকরোর মতো হয় বা ছাগলের নেদির মতো হয়, কোষা কোষা পায়খানা হয়, মলদ্বার ছিঁড়ে যায়, তখন কিন্তু এই হরিতকি মারাত্মক কার্যকরী। বিশেষ করে আমাদের হজম শক্তি তো বাড়িয়ে দেয়, পুরনো আমাশায় মারাত্মক কার্যকরী, পুরনো আমাশা একেবারে সারিয়ে তোলে, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের ভিতরে বজ্র পরিষ্কার করে, অর্থাৎ খারাপ পদার্থ টেনে বার করে ফেলে। হরিতকিতে আছে ট্যাটিন অ্যাসিড, ভিটামিন বি ও ভিটামিন সি, যা পাচনতন্ত্রের ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণ করে। এটি আমাদের প্রত্যেকের জানা উচিত। নম্বর চার হলো বয়রা। এই বয়রা আমাদের শরীরে কি কি কাজ করে এবং কি রয়েছে এর মধ্যে।
এই বয়রার মধ্যে রয়েছে, বয়রা পেটের ভিতরে বর্জ্য গ্যাস নিয়ন্ত্রণ করে, রক্তের বিষ জমতে দেয় না, অর্থাৎ রক্তে ইনফেকশন জমতে দেয় না। এটি যকৃৎ পরিষ্কার রাখে, লিভারের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, অর্থাৎ অ্যান্টিবডি তৈরি করে। নম্বর পাঁচ হলো আদা। আদা শুট আমরা বলতে পারি। আদা যখন শুকনো হয় তখন আমরা আদা শুট বলি। তবে বয়রার মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস এবং প্রাকৃতিক ফাইবার। আমরা ফাইবার খাই না, ফাস্টফুড খাই, বা আমরা শাক সবজি খাই না, যে সমস্ত শাক সবজির মধ্যে ফাইবার রয়েছে সেগুলো খাই না, আমরা ফাস্টফুড খাবার খাই যার মধ্যে ফাইবার কম। যেমন বিস্কুটের মধ্যে আমি যদি এভাবেই বলতে যাই অনেক রাত হয়ে যাবে, অনেকটা ভিডিও লং হয়ে যাবে, তাই কেটে কেটেই বলছি। যেমন বিস্কুটের মধ্যে ফাইবার কম, তাহলে আমাদের ফাইবারযুক্ত খাদ্য খাবার খেতে হবে যদি আমরা টুল পরিষ্কার করতে চাই। অন্ত্রকে সুস্থ রাখে এই বয়রা। আদা শুট, আদা শুকনো করার পরেই সেটি শুটে পরিণত হয়। আদা শুকিয়ে তৈরি হয় শুট, অর্থাৎ পেট গরম রাখে, হজমে সাহায্য করে, গ্যাস দূর করে এই আদা। এতে রয়েছে জিনঝরল এবং সোয়াগল, যা ব্যাকটেরিয়া নাশ করে, অর্থাৎ আমাদের গালের ভিতর থেকে যে সমস্ত ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে ঢোকে সেই ব্যাকটেরিয়াকে নষ্ট করে এই আদা। এতে রক্তে জমে থাকা টক্সিন গলিয়ে বার করে দেয়। ঠান্ডা বা সাদা আমাশাজনিত ব্যথা কমাতে মারাত্মক পরিমাণে কার্যকরী এই আদা। আদা শুটের ভূমিকা অপরিসীম, তাই যদি আমরা নিয়ম করে খেতে পারি মারাত্মক পরিমাণে উপকার হবে। এবারে বলি এটি আপনারা কিভাবে বানাবেন, কিভাবে তৈরি করবেন। প্রত্যেকটা সমপরিমাণ নেবেন। আদা নেবেন, যদি আপনি আদা নেন একশো গ্রাম, তাহলে আমলকি, হরিতকি, বয়রা এবং শুট, প্রত্যেকটা প্রাকৃতিক উপাদান আপনি সমপরিমাণ নেবেন। বেলও নেবেন একশো গ্রাম। আপনি গুঁড়ো কিনবেন না, কারণ গুঁড়োতে অনেক সময় ভেজাল দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনি গোটা কিনবেন এবং গোটা কিনে হামানদিস্তায় পিস্ট করে নেবেন, সুন্দর করে আপনি মিক্সড করে নেবেন। নেয়ার পরে প্রতিদিন সকালে খালি পেটে এবং রাত্রে কিছু টিফিনের পরে, অর্থাৎ খাবার অন্তত পরিমাণে আধ ঘন্টা পরে এক চামচ খেয়ে উষুম উষুম গরম জল পান করবেন, তাহলে কিন্তু মারাত্মক পরিমাণে উপকার হবে। গরম উষুম উষুম পানি খেলে আরও বেশি কিন্তু কাজ হবে। এভাবেই খাবেন। তবে এইটা যদি আপনি খেতে পারেন, রক্ত আমাশা, সাদা আমাশায় যেমনি একেবারে সারিয়ে তুলবে, পেটের ব্যথা, গ্যাস, অম্ল, অ্যাসিডিটি একেবারে দূর করবে, হজম শক্তি, ক্ষুধা আপনার যদি না থাকে বাড়িয়ে দিবে, যকৃৎ অর্থাৎ আমাদের রক্ত পরিষ্কার করবে, রক্ত ফিল্টার করে দেবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। মন সতেজ এবং স্নায়ুতন্ত্রকে, অর্থাৎ আমাদের ব্রেনের ভিতরে যে স্নায়ুতন্ত্র রয়েছে সেটিকে সজাগ করে দেবে এবং শক্তি বাড়িয়ে দেবে। দীর্ঘদিনের দুর্বলতা, অলসতা একেবারেই দূর করে দেবে। তার কারণ এর মধ্যে রয়েছে অনেকগুলো ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আমাদের রক্ত পরিষ্কার করে এবং আমাদের ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা আমাদের হাড় এবং অন্ত্রকে শক্ত রাখে। এর মধ্যে রয়েছে আয়রন, যা আমাদের রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়াকে অ্যানিমিয়া অর্থাৎ রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে টানিস, যা আমাদের সংক্রমণ প্রতিরোধ করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে জিঞ্জারল, যা আমাদের ব্যাকটেরিয়াকে একেবারে ধ্বংস করে ফেলে। তাহলে আমরা যদি নিয়ম করে খেতে পারি অনেক উপকার পাবো। আর আপনি যদি এই ভিডিওর মাধ্যমে একটুখানি হলেও উপকার পেয়ে থাকেন, অবশ্যই প্লিজ একটু শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে যদি আরেকজন ব্যক্তি উপকৃত হয়, তাতে আপনারও অবশ্যই উপকার হবে। তাহলে সকলে ভালো থাকবেন। আর যদি উপকার হয় বেশি বেশি করে শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। SUFIAN VAI SUNDARBAN YouTube channel, SUFIAN VAI SUNDARBAN page. প্রকৃতি কখনো আমাদের প্রকৃতি আমাদের প্রতারিত করে না, প্রকৃতি কখনো আমাদের ঠকায় না। আমরা ভুল পথে হাঁটি বলেই অসুখ আমাদের পিছু নিতে থাকে বা পিছু নেয়। যদি প্রতিদিনের জীবনে এক এক চামচ বেল এবং এই মিশ্রণ সকালে এবং রাত্রে খেতে পারি, আমলকি, হরিতকি, বয়রা, আদা এবং শুঁটের মতো উপাদান, তাহলে আমরা অনেকটা পরিমাণ সুস্থ থাকতে পারবো। মনে করবেন আপনি আপনার ডাক্তারকে ঘরে বসিয়ে রেখেছেন, প্রকৃতি নিজেই হবে আপনার চিকিৎসক। যেভাবে যেখানে ওষুধ শেষ সেখানেই থাকবে ভেষজের শুরু, এটা আমাদের জানতে হবে। ওষুধ যখন শেষ হয়ে যায়, অন্য কোনো ওষুধ থাকে না, তখন কিন্তু ভেষজ কাজ করতে থাকে। আর এই ভেষজ আপনাকে ফিরিয়ে দেবে পেটের শান্তি, রক্তের বিশুদ্ধতা এবং রক্ত আমাশা এবং সাদা আমাশা। আর জীবনে আসবে নতুন করে শক্তি, নতুন করে ভরসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SUFIAN VAI SUNDARBAN page এবং SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। Thank you সকলকে।